আজ আমি তোমাদের নবম শ্রেণীর ভূগোল বিষয়ের ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ও কমন সাজেশন নিয়ে আলোচনা করছি। প্রথমে এমসিকিউ এবং এস এসএকিউ প্রশ্ন। এই ধরনের প্রশ্নের জন্য আমাদের নবম শ্রেণীর অফিসিয়াল অ্যাপ থেকে এই অধ্যায়ের মক টেস্টগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই দেখবে এখান থেকে কমন পাবে। এরপর দু মার্কের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখান থেকে তোমাদের কিছু টপিক ওয়াইজ আমি প্রশ্ন দিয়েছি, যেগুলো হচ্ছে সংজ্ঞা বা কি, এ ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন দুর্যোগের সংজ্ঞা দাও বা দুর্যোগ কি, এই ধরনের কি কি প্রশ্নগুলো করতে হবে। দেখো, দুর্যোগ, বিপর্যয়, আধা প্রাকৃতিক দুর্যোগ, আচমকা বা হড়পা বান, এই আচমকা বা হড়পা বান এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর খরা, বন্যা, ঘূর্ণিঝড়, তুষার ঝড় বা ব্লিজার্ড, এটিও গুরুত্বপূর্ণ। হিমানি সম্প্রপাত, এটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপর দাবানল, সুনামি, কিউআরটি, বিপর্যয় ব্যবস্থাপনা, বিপর্যয় ব্যবস্থাপনাটা অবশ্যই দেখা যাও, কিন্তু এটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপর মেঘ ভাঙা বৃষ্টি, মানবীয় বিপর্যয়। এবার তোমাদের বৈশিষ্ট্যরূপে যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়। দেখো, বিপর্যয়টা তোমাদের এইভাবেও আসতে পারে যে ওয়ার্ল্ড ডিজাস্টার রিপোর্ট অনুযায়ী বিপর্যয়ের বৈশিষ্ট্যগুলি লেখো, ঠিক আছে। এবার কারণ ও প্রভাব, তোমাদের খরা, বন্যা, ভূমিকম্প, সুনামি, দাবানল, দাবানলের প্রাকৃতিক প্রভাব করলেই হবে। ভূমিধস, ভূমিধসের শুধু কারণ করলেও হবে, প্রভাবটাও দেখে রাখতে পারো। এরপর ঘূর্ণিঝড়, এই প্রশ্নগুলো তোমাদের কারণ ও প্রভাব হিসেবে আসতে পারে, ঠিক আছে। এবারে পার্থক্য, দেখো আমি দুটো পার্থক্য দিয়েছি, একটি হলো দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং প্রাকৃতিক ও মানবীয় বিপর্যয়। আচ্ছা, এরপর তোমাদের কিছু প্রশ্ন অঞ্চল আর অংশ বিশেষে আসতে পারে, যেমন পশ্চিমবঙ্গের বা ভারতের ধ্বংসপ্রবণ অংশ, বা পশ্চিমবঙ্গের বা ভারতের খরাপ্রবণ অংশ, ঠিক আছে। এবারে কিছু প্রশ্ন আসবে যেগুলো হচ্ছে যে দুর্যোগ বা বিপর্যয় রোধের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এই ধরনের প্রশ্ন আসবে। যেমন খরা, বন্যা, ভূমিকম্প, এই তিনটে থেকে তোমাদের কিন্তু এই গৃহীত ব্যবস্থামূলক প্রশ্নগুলো আসবে। এরপর দু মার্কের কিছু সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আমি রেখেছি, যেগুলোর মধ্যে প্রথমটি হলো কখন কোনো দুর্যোগকে বিপর্যয় বলা যাবে, অথবা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে যেসব মানদণ্ডের নিরিখে কোনো ঘটনাকে আমরা বিপর্যয় বলতে পারি তাদের যে কোনো দুটি অথবা তিনটির উল্লেখ করো। আচ্ছা, এই প্রশ্নটি তোমাদের তিন মার্কের ক্ষেত্রেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। অবশ্যই তোমরা এই প্রশ্নটা দেখে যাও। আরেকটি প্রশ্ন হলো উত্তরবঙ্গে বন্যা হয় কেন?
এই ছিল তোমাদের দু মার্কের প্রশ্নগুলো। এরপর আসবো তিন মার্কের প্রশ্নে। তিন মার্কের প্রশ্নগুলোকেও আমি কিছু টপিক ওয়াইজ ভাগ করে নিয়েছি। দেখো, প্রথমেই আসছে সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ। এখান থেকে তোমাদের কী কী প্রশ্ন আসবে না, এরকম প্রশ্ন আসবে দুর্যোগ এবং বিপর্যয়, এদের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। এরপর সৃষ্ট কারণ, সৃষ্ট কারণ থেকে বিভিন্ন প্রশ্ন আসবে, যেমন দুর্যোগের মনুষ্য সৃষ্ট কারণগুলি লেখো, হড়পা বান সৃষ্টির কারণগুলি লেখো, বন্যার সৃষ্টির কারণ প্রাকৃতিক ও মানবীয় দুটোই আসতে পারে, অতএব তোমরা দুটাই পড়ে যাও। খরা সৃষ্টির কারণ, ভূমিকম্প সৃষ্টির কারণ, ভূমিকম্প সৃষ্টির কারণও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটি হচ্ছে প্রাকৃতিক ও মানবীয় দুটিই করতে হবে। এরপর ভূমিধস সৃষ্টির মানবীয় কারণ, সুনামি উৎপত্তির কারণ, ঠিক আছে। এইবারে আসছি প্রভাব। কিছু কিছু বিষয়ের প্রভাব আলোচনা করতে বলা বলা হবে, যেমন খরা, ভূমিকম্প, সুনামি, ঘূর্ণিঝড়, এইগুলো। এরপর আসবো গৃহীত কৌশল। গৃহীত কৌশলের মাধ্যমে কিছু প্রশ্ন আসবে, যেমন পশ্চিমবঙ্গের খরা রোধের জন্য কি কি কৌশল গ্রহণ করা হয়েছে, বা পশ্চিমবঙ্গের বন্যা রোধে প্রতিরোধে কি কি কৌশল গ্রহণ করা হয়েছে, পশ্চিমবঙ্গের ভূমিধস রোধে কি কি কৌশল গ্রহণ করা হয়েছে, বা বিপর্যয় ব্যবস্থাপনায় কি কি কৌশল গ্রহণ করা হয়েছে। এরপরে প্রতিরোধের উপায়, দাবানল, খরা, বন্যা, এই সমস্ত বিপর্যয় প্রতিরোধ করার উপায়গুলি লেখো। এরপর তিন তিন মার্কের পার্থক্য একটি আছে, যেটি হলো দুর্যোগ ও বিপর্যয়। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পার্থক্য এখান থেকে অবশ্যই আসতে পারে, দুর্যোগ ও বিপর্যয়ের এই পার্থক্যটা। এরপর তিন মার্কের কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন আমি দিয়েছি, যেগুলির মধ্যে প্রথমটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি হলো বিপর্যয় ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। আরেকটি প্রশ্ন হলো হিমালয় অঞ্চল অত্যন্ত ভূমিকম্প প্রবণ কেন? এই ছিল তোমাদের ভূগোল বিষয়ের দুর্যোগ ও বিপর্যয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এগুলো তোমরা অবশ্যই করে যাও, এখান থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। আর এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের জন্য আমাদের অ্যাপ থেকে তোমরা যে মক টেস্টগুলো পাবে সেই মক টেস্টগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অবশ্যই এমসিকিউ এবং এসিকিউ থেকে কমন পাবে।